শুক্রবার থেকে শুরু হচ্ছে পবিত্র হজের আনুষ্ঠানিকতা। ইসলামের মৌলিক পাঁচটি ভিত্তির মধ্যে গুরুত্বপূর্ণ একটি ভিত্তি হচ্ছে হজ, যেটি সদ্য ভূমিষ্ঠ নবজাতকের ন্যায় নিষ্পাপ হওয়ার ইবাদত, যার বিনিময় শুধুই জান্নাত। শারীরিক ও আর্থিক সামর্থ্যবানদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। তিন ফরজ ও বেশ কিছু ওয়াজিব পালনে এ হজ সম্পন্ন করতে হয়। হজের ফরজ ও ওয়াজিব নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
হজ পালনে তিনটি কাজ করা ফরজ, যা না করলে হজ হবে না, যার কোনো কাফফারা নেই। হজের তিন ফরজের কোনোটি বাদ পড়লে পরবর্তী বছর আবার হজ করতে হবে। হজের ফরজগুলো হল ইহরাম বাঁধা, অর্থাৎ হজের নিয়তে মিকাত থেকে সেলাইবিহীন দুই টুকরো কাপড় পরা। হাদিসের পরিভাষায় আল হাজ্জু আরাফা, আরাফাতের ময়দানে উপস্থিত হওয়াই হজ। জিলহজের নয় তারিখে সূর্যাস্তের আগের এক মুহূর্তের জন্য হলেও আরাফার ময়দানে অবস্থান করা, সূর্যাস্তের পর আরাফার ময়দান ত্যাগ করা। দশ জিলহজ কোরবানি ও মাথা মুন্ডনের পর থেকে বারোই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত যে কোনো সময়ে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা। হজ পালনে অনেকগুলো কাজ করা ওয়াজিব, যার কোনোটি বাদ পড়লে দম বা কোরবানি দিতে হয়। হজের ওয়াজিবগুলো হল মিকাত থেকে ইহরাম বাঁধা, আরাফার ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান, কোরবানি করা, সাই করা, মুজদালিফায় খোলা আকাশের নিচে অবস্থান করা, তাওয়াফে জিয়ারত আইয়ামে নহরের মধ্যে সম্পাদন করা, জামরায় শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা, মাথা মুন্ডন বা চুল ছাঁটা, তবে মাথা মুন্ডনের আগে কঙ্কর নিক্ষেপ করা, মিকাতের বাইরের লোকদের জন্য তাওয়াফে সদর বা বিদায়ী তাওয়াফ করা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘরের পুনর্নির্মাণ সমাপ্ত করে আল্লাহ তাআলার নির্দেশে হজের ঘোষণা দেন। তার এই ঘোষণা তখন পৃথিবীতে বিদ্যমান ও কিয়ামত পর্যন্ত আগমনকারী সব মানুষের কাছে পৌঁছে দেয়া হয়। কিয়ামত পর্যন্ত যারা হজ করবেন তারা সেদিন ইব্রাহিম আলাইহিসসালামের ওই আহ্বানে সাড়া দিয়ে বলেছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ তাআলা মুসলিম উম্মার হজ পালনেচ্ছুদের ফরজ ও ওয়াজিব কাজগুলো যথাযথভাবে সম্পাদনের তৌফিক দান করুন, আমিন। Sanjida Aziz, Bijoy T V, news desk.